ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা শুরু হয়েছে। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চাকমাঘাট কমিউনিটি হল ঘরে দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে। অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের আধিকারিক, তেলিয়ামুড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম দেবাশিস চাকমা, এলাকার বিশিষ্ট সমাজসেবী ওয়াতি রায় মলসুম, তেলিয়ামুড়া থানার ভারপ্রাপ্ত সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরী সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে আজ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে মন্ত্রী বিকাশ দেববর্মা কি বলছেন শুনবো।
আজকে আমাদের এই একই উদ্দেশ্য, আমাদের জনজাতি যারা গরিব, যারা গরিব শ্রেণীর মানুষ, শীত বস্ত্র মানে নেই, তাদেরকে আমরা সারা ত্রিপুরায় 6600 পিস কম্বল আমরা বিতরণ করব। এটার মধ্যে আজকে প্রথম আমরা এখানে উদ্বোধন করিয়েছি। আমাদের এই তেলিয়ামুড়া সাব ডিভিশনের আন্ডারে আমরা এখানে আমরা এই চাকমাঘাট কমিউনিটি হলে আমরা উদ্বোধন করিয়েছি। আমরা এখানে টোটাল আজকে এখানে 1600 জন দেওয়া হবে। টোটাল আমরা সারা ত্রিপুরার মধ্যে 6600টা পিস দেওয়া হবে কম্বল। আগামী দিন আরও আমরা ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন থেকে এই 25,000 25,000 করে 10 কোটি টাকা আমরা দেওয়া হবে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে। আরও ওয়াক বানিয়ে পুনমাদিয়া 15,000 টাকা করে দেওয়া হবে এবং হাটকু জুমিয়া দেওয়া হবে এই সারা ত্রিপুরার মধ্যে। হাটকু জুমিয়া তাদেরকে দেওয়া হয় 8,000 টাকা করে। সারা ত্রিপুরার মধ্যে 1 কোটি টাকার অ্যাবাভ আছে, হাটকু জুমিয়াকে আমরা পেমেন্ট করব। আগামী দিন আমরা জনজাতি মানে ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন থেকে সারা ত্রিপুরার মধ্যে আমরা 30 কোটি টাকা এই বছর মধ্যে পেয়েছি। আগামী বছর আমরা আরও এই 30 কোটি টাকাকে বাড়িয়ে আমাদের জনজাতিদের জন্য পানীয় জল, রাস্তা, বিভিন্ন আমরা এই ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন থেকে আমরা খরচ করব।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য। আজকে মোট 1600 গরিব দুস্থদের মধ্যে শীত নিবারণের জন্য কম্বল বিতরণ করা হয়েছে এবং অনুষ্ঠানে দপ্তরের মন্ত্রী সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন এবং সারা ত্রিপুরা রাজ্যে প্রায় 6000-এর বেশি কম্বল বিতরণ করা হবে এবং এর আনুষ্ঠানিক উদ্বোধন আজ হয়েছে শনিবার কৃষ্ণপুর বিধানসভার চাকমাঘাট কমিউনিটি হলে। তবে কম্বল বিতরণ অনুষ্ঠানে গরিব দুস্থদের মধ্যে জনজাতিদের উপস্থিতি ছিল আজ লক্ষণীয়। আপাতত সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।